ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন না, আমি গ্যারান্টি।
সময় কম, শুরু করো।
এলাকার জামাই ও ভাই রে ভাই,
আঙ্গ শারমিনের জামাই।
ভাই রে ভাই, পরিস্থিতি যেমনই হোক না কেন বিয়ে কিন্তু করতেই হবে।
ও ঠাকুর, কাজ হলো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে বলো?
আর শোনো, আজকে যেটুকু কাজ করিছো করিছো, কালকে কিন্তু কমপ্লিট করেই রাখতে হবে কইলাম। আরে হ্যাঁ, তুইও আয় তাড়াতাড়ি। শুনে যা শুনে যা। হ্যাঁ, কাজ কমপ্লিট হয়ে গেছে।
তোমার যে কতক্ষণে কাটিয়ে গেছে।
কোন ঠাকুরপো?
এই না হলো লিজেন্ড, যাদের কাজ হচ্ছে অদ্ভুত কিছু আবিষ্কার করা। তা না হলে এত বড় জঙ্গল থেকে এত ছোট ফুটো খুঁজে বের করতে পারে?
এই ছেলে, কি রে তোর কষা আগা এনো সারিনি? আর ডাক্তারের কাছে তো ওষুধ এনে দিয়েছিলাম, ও খাইছিলি?
ওষুধ খাইছিলাম, ওতে পা দিয়ে আসলে আগা কনতে আসবে।
এই স্যামরা, তোরে যে কবিরাজের কাছ থেকে জল পড়া আনে দিছিলাম, ওই খায় সারে নাই।
এ ঘোড়ার ডিম, তোমার ওই জল পড়া খাই আগার সাথে মোতাও থামিয়ে গেছে।
এই তোর ওষুধই হবে না, তোর জল পড়াই হবে না, তোর পাশার গু বাড়বে কেন বাইরে?
বিড়ি বিড়ি, শুধু একটা মাত্র বিড়ি দাও।
কি বলে?
যত পেটে গু আছে আইকে ট্যাঙ্কি বাড়াই দেবো।
ভিউয়ার্স, তোমাদের কোন বিড়িখোর বন্ধুর হাঁকতে বসে বিড়ি না খাইলে হাগা কমপ্লিট হয় না, কমেন্টে জানাও।
प्यारी समझ गई।
Oh my God.
ভাইরে, এই ভিডিওতে কি বোঝানো হয়েছে সেটা একমাত্র লিজেন্ডরাই বলতে পারবে। আর হ্যাঁ, তোমাদের মাঝে কোনো লিজেন্ড থেকে থাকলে আমাকে একটু কমেন্টে বুঝিয়ে দিও।
कैसा लगा मेरा मजाक?
ভাইরে, শেষের সিনটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এখন আমি হাসবো না কাঁদবো সেটাই বুঝতে পারছি না।
ভাই, আপনার মন খারাপ কেন?
জীবনে তিনটা সমস্যা।
কি সমস্যা ভাই?
প্রথম সমস্যা, দুপুরে ঘুম আসে।
আচ্ছা ভাই, প্রথম সমস্যা বুঝলাম, দ্বিতীয় সমস্যাটা কি?
রাত্রে ঘুম আসে না।
দ্বিতীয় সমস্যাটা বুঝলাম ভাই, তৃতীয় সমস্যাটা কি?
সকালে উঠতে পারি না।
ভিউয়ার্স, লাইফে এই তিনটি সমস্যা আমারও আছে, আপনাদের কার কার আছে কমেন্টে জানিয়ে যান।
ও মা, বাবা একটা কবিতা লিখেছে, বলবো?
হ্যাঁ বল শুনি।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কুকুর ঘেওয়ায় রাস্তাঘাটে, বাড়িতে ঘেওয়ায় বউ।
তুমি এই সব কবিতা শিখাচ্ছ ওকে?
কোহানে যাস তুই ফাইসে গেছিস।
ভিউয়ার্স, ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, আর ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনাদের সেরকম কোনো কষ্ট হয় না, তাই ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যাই হোক, কবিতাটি মজার হলেও কথাগুলো কিন্তু বাস্তব। আমার সঙ্গে একমত হলে কমেন্টে জানাবেন।
হ্যালো, হ্যাঁ আচ্ছা, এখনই আসতে হবে? দাঁড়া আসতেছি আসতেছি আসতেছি, একটু লাইনে থাকস না, কি লেগা?
আরে বাসটা কেটে দিলাম, আমি উঠবো যাইতারি না, নিচে নামতারি না, এটা তুমি কি করছো? শুনলি আমার আয় বাঁচাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও মা গো, আমি অনেক কেমনে না।
একেই বলে ঠান্ডা মাথায় পাচায় বাস। আপনারাও ট্রাই করতে পারেন।
বাবা কতক্ষণ লাগবে আর?
কই কতক্ষণ?
কি হলো? না না, এই এই কি হলো, ঢুকলে কেন তুমি?
আরে বাবা, ও বাবা গো, ভোরের বেলা এসে আমি ইট পেতে গেছি।
দাঁড়িয়ে আছো তো, আমি দেখতে পাচ্ছ না নাকি তুমি? ইট আমি লাথি মেরে ফেলে দিয়েছি, এসব এখানে চলে না, চলে না, চলে না, পিছনে যাও, পিছনে যাও।
এখানে হবে না, যাও। ও দাদা কতক্ষণ তোমারটা? একদম এই মুখ না ঝেড়ে দেবো।
দেখেছো দাদা কেমন ঝগড়া করছে?
তুমি কোথেকে কোথাকার বউ তুই?
এই ঝাড় ঝাড় না, ঝাড় ঝাড়। ভাই মালতী, তোর হয় না এতক্ষণ নেওয়া? হ্যাঁ, তখন থেকে তো নিয়ে যাচ্ছিস চাল।
ও দাদা, তুমি তো সেই প্রথম থেকে দেখছি দাঁড়িয়ে রয়েছো, কতজনের মাল নিতে এসছো? এই দাদা, তোমার বর সরকারি চাকরি করে না?
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? রেশন তুলতে যাচ্ছ? বাবা একই তো বড় লোক, আবার গরিবদেরটাও মেরে খাচ্ছ বলো।
হ্যাঁ, ওপরেও করাচ্ছ নিচেও করাচ্ছ বলো।
লোভ কমে নাই মহিলার, বেশ কাণ্ডজ্ঞান নেই তোমার, লজ্জাও করে না।
হ্যাঁ,
যাও পিছনে যাও, যাও যাও পিছনে যাও।
তোমরা তো শুনেছি দামি চাল খাও, গোটা চাল খেতে এসছো। একটু দূরে সর না, গায়ে উঠে আসছিস কেন?
বাবা একে তো লাইনে ঢুকলি রে, আমার দৌড়তে ঢুকলি, আবার আমাকেই মুখ শোনাচ্ছি। দেখি জালিয়াতি মহিলা, একদম জালিয়াতি।
এ সর পিছনে সর।
ঘরে তো চাল ডাল নেই, গরিব চলে এসছে।
ও, আর তুই কি বড় লোকের বউ না?
এই এই এক পাটি জুতো রেখে গেলাম দেখি।
আমি ওসব দেখতে পারবো না বাবা,
কি হিংসুটে মহিলা বাবা। এই তোর তো ইট পাতাটা আমি দেখলাম, দেখ এক পাটি জুতো দেখ।
আমি তো তোরে বলে যাইনি।
বাবা এইসব মহিলাদের না একই তো সংসার হয়নি, সংসার হয়নি।
ও দাদা সরো এখান থেকে, তখন থেকে দাঁড়িয়ে রয়েছে এই লোকটা। রূপার মেয়ে না এটা?
হম বাবা বিয়ে হয় না বিয়ে হয় না করে বিয়ে হয়েছে তাহলে।
বাপ,
নতুন বর পাঠিয়ে দিয়েছে রেশন তুলতে।
হুম, বাপের বাড়ি এসেও রেশন তোলা যায় না।
কাণ্ডজ্ঞান নেই। আর ওর বাপ যেরকম ওরকমই তো বড় হয়েছে।
এ ভাই, এখানে এখানে লাইনে আছে।
এই লাইন আছে মানে তোমার পরিবার ঢোকাচ্ছ তুমি লাইনে? হ্যাঁ
ও বাবা ভাই, চল কত মাল নিতে হয়।
কত
বেরো বেরো। এই বেশি বেশি করে চাল দিচ্ছিস তো?
এই আমার আগের মাসে কেরোসিনটা দিসনি।
হুম, দে একটু বেশি করে দে না।
বাবা পুরো চোরগুলো বসে আছে ওখানে, বেশি বেশি করে দিচ্ছে না তো, অর্ধেক তো মাল নিজের বাড়িতে নিয়ে যাবে।
আরে বাবা, এরা তো অর্ধেক চাল চুরি করে নেয়।
বাবা চোরগুলো যত সব।
আমার রেশন দাও। ও মা, ও মা মাসি, তোমার বৌমা আসেনি?
ওমা মাসি তুমি কেন এসছো? ও আর বৌমা ঠ্যাঙের উপর ঠ্যাং বসে রয়েছে। দেখো ওই বৌমাকে পুষছো কেন, শয়তানি বৌমা।
বাবা,
হ্যাঁ
ও মাসি আসো, তুমি এই লাইনে আসো।
আসো আসো, আমি এই মাসিকে দাও।
বাবা গো, মাসির পা খারাপ, কি বল দিনি বৌমাটা।
বাবা
বাবা এই কল্পনা আসে না রেশন তুলতে, জানিস?
বাবা লক্ষ্মীর ভান্ডার টাকা পেয়ে তখন বড় লোক হয়ে গেছে, দুতলা বাড়ি তুলেছে।
হুম, দেমাগ ভালোই বেড়েছে, এতক্ষণ দাঁড়িয়ে পা ব্যথা করে গেল।
আজ যেন রাজ্যের লোক রেশন তুলতে এসেছে। বেশি বেশি করে দে, দে বেশি করে দে। হয়েছে, আসবো কোন।
আবার কবে রেশন দেবে?
ভিউয়ার্স, এই বিচিওয়ালা কাকিমারা যেভাবে ঝগড়া করলো, original কাকিমারাও ওভাবে ঝগড়া করতে পারবে না। আপনাদের মতামত কমেন্টে জানান। আর অস্থির বিনোদন পার্ট থ্রি পেতে চাইলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।